চোখে কি হয়েছে? কি হয়েছে চোখে? কি পড়েছে? বকু দিয়েছে? কে বকু দিয়েছে? কে বকেছে? আসো, কোথায় যাব? ওখানে যাব? আর দুষ্টুমি করবে না? আর দুষ্টুমি করবে? আরও দুষ্টুমি করবে? তাহলে আমি যাব না। বলো সরি, বলো, বলো সরি, সরি বলো আগে। বলবে না? তাহলে আমি যাব না। একটু আদর করে দাও এখানে, তারপরে যাব। একটু আদর করে দাও। আদরও করবে না? ওখানে শুতে হবে? কেন? কেন? কোলে আসবে তাই? তুমি কোলে আসবে আমার? খুব রাগ করেছো? I love you বলো।
আপু। না।